আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে গত ভিডিওতে দেখিয়েছিলাম মানে আমাদের পেয়ারা বাগান ভিজিট করার বিষয়টা, যে আমরা পেয়ারা বাগানে একটু পরিচর্যা কম হয়েছে, যার কারণে পরিচর্যা করতে পারিনি, মানে একটু সময়ের ঘাটতিতে। তো আমরা পেয়ারা বাগান অবশ্য পরিচর্যা করার জন্য লেগে গিয়েছি। বা পেয়ারা বাগানের এখন মূলত আমরা ডালগুলো কেটে দিব, আর যেগুলো মোটা পেয়ারা আছে, যেহেতু বাজার এখন কম, যার কারণে আমরা মোটা পেয়ারাগুলো রাখছি না, যেগুলো ছোট একদমই ছোট সেগুলো আমরা রেখে দিচ্ছি। যে যেমন এই ছোটোগুলো আমরা রেখে দিচ্ছি, আর একটু মোটা সাইজ সেগুলো আমরা রাখছি না। এই যে এই, এই পেয়ারা এই সাইজগুলো আমরা রাখছি না, কারণ এগুলো এখন যদি বাঁধা যায় তাহলে খুব বেশি টাকা এটা হবে না, মানে একদম রেট আসলে সামনে বর্ষা যেহেতু মানে বাজার একদম কম থাকে, যার কারণে এগুলো আমরা একটু ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে ছাঁটাই করে দিয়ে গাছটা পরিষ্কার করে দিয়ে আমরা হচ্ছে পেয়ারাটা সামনে নিব ইনশাল্লাহ, ইচ্ছা আছে।